ইতিহাস সবসময় রাজাদের দিয়ে শুরু হয় না। কখনো কখনো ইতিহাস জন্ম নেয় একজন অজানা যোদ্ধার স্বপ্ন থেকে। ১৩০০ শতকের আনাতোলিয়া, চারদিকে বিশৃঙ্খলা, শক্তিশালী সাম্রাজ্যগুলো ভেঙে পড়ছে। ঠিক এই অন্ধকার সময়েই উঠে দাঁড়ান একজন মানুষ, উসমান এক। ওসমানের হাতে ছিল না বিশাল সেনা, ছিল না সোনা রূপার পাহাড়, কিন্তু ছিল এমন এক বিশ্বাস যা হাজার সৈন্যের শক্তির চেয়েও বড়। তিনি বলেছিলেন, আমরা শুধু ভূমি দখল করব না, আমরা মানুষের হৃদয় জয় করব। বাইজেন্টাইন সীমান্তের ছোট ছোট দুর্গ এক এক করে পতন ঘটতে থাকে। কিন্তু অটোমানরা শুধু তলোয়ার চালায়নি, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল। মুসলিম, খ্রিস্টান সবাই পেয়েছিল নিরাপত্তা, ফলে শত্রুও পরিণত হয় মিত্রে। এইভাবেই জন্ম নেয় এক নতুন শক্তি, অটোমান এম্পায়ার। ওসমানের মৃত্যুর পরও থেমে যায়নি এই অগ্রযাত্রা। তার উত্তরসূরিরা যুদ্ধের পাশাপাশি গড়ে তোলে শাসন ব্যবস্থা, আইন, শৃঙ্খলা আর একটি অদম্য সেনাবাহিনী। একটি ছোট সীমান্ত গোত্র পরিণত হতে থাকে আঞ্চলিক শক্তিতে। বলকান কাঁপতে শুরু করে, বিশ্ব ইতিহাস নতুন মোড় নেয়। এই উত্থান ছিল না হঠাৎ, ছিল ধৈর্য, পরিকল্পনা আর দূরদর্শিতার ফল। অটোমানদের উত্থান আমাদের শেখায়, শক্তি শুধু অস্ত্রে নয়, শক্তি জন্ম নেয় ন্যায়ে, ঐক্যে আর স্বপ্নে। আর এভাবেই একজন যোদ্ধার স্বপ্ন পরিণত হয় ৬ শতকের সাম্রাজ্যে। ইতিহাস আমাদের শুধু অতীত দেখায় না, ইতিহাস আমাদের ভবিষ্যৎ চিনতে শেখায়। অটোমানদের উত্থান প্রমাণ করে, ছোট হওয়া কখনো দুর্বলতা নয়, যদি থাকে স্বপ্ন, ন্যায় আর অদম্য সাহস। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু ইতিহাস থেমে থাকে না। পরের গল্পে আমরা জানব এই সাম্রাজ্য কিভাবে কাঁপিয়েছিল পুরো বিশ্ব। Storybox Bangla, কারণ প্রতিটি গল্পই একটি শিক্ষা।